আজকে যাচ্ছি আমার সবথেকে ফেভারিট একটা জায়গায়। তো চলো দেখতে থাকো তোমরা কোথায় যাচ্ছি। তো ভিডিওটা স্টার্ট করছি এখানেই। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার ছুটি ছিল, তো ভাইকে বললাম চল একটু ঘুরে আসি, অনেক দিন কোথাও যাওয়া হয়নি। তো ভাই বললো যে ঠিক আছে চল, আজকে তো আমারও ছুটি আছে, আর সোনামাকে নিয়ে যেহেতু বেরোনো হয় না, তো সেহেতু বললাম যে চল তিনজন মিলে ঘুরে আসি। এতটা ঠান্ডাও ছিল না যে খুব একটা গাড়িতে ঠান্ডা লাগবে, সেই জন্য ঠান্ডাটা একটু কম ছিল বলেই বেরিয়েছিলাম। তো রাস্তাটা দেখে কি তোমরা চিনতে পারছো কোথায় যাচ্ছি? আমার কিন্তু সবথেকে ফেভারিট জায়গা এটাই, কারণ আমি এখানে বহুবার এসেছি, যতবারই আসি না কেন তাও একদিন আসার পরের দিনই যদি আমাকে আবার বলে যে চল, আমি চলে আসবো, কারণ এই জায়গাটা আমার এতটাই ভালো লাগে। জানি না কেন ভালো লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে। রাস্তাটা তোমরা চিনতে যদি পারো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও এই রাস্তাটা কোথায়। আমি তো বলবোই কোথায় যাচ্ছি, যদি তোমরা কেউ চিনতে পারো অবশ্যই জানিও। আমি সোনামা কিন্তু সকালবেলাতে ঘুম থেকে উঠেই মুড়ি টুড়ি খেয়ে নিয়ে চান করে নিয়েছিলাম, সোনামাকেও চান করে দিয়েছিলাম, তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এখন তো পিকনিকের টাইম, এত রাস্তাতে ভিড় ছিল। আর আমরা যেদিন গেছিলাম সেদিনকে কিন্তু রবিবার ছিল। রবিবার মানে তো সবারই বেশিরভাগ দিনই অফিস থাকে, রবিবার দিন ছুটি থাকে, তো সেহেতু রবিবার দিন সবাই কিন্তু পিকনিক করতেই গেছিলো। আর দেখো কত গাড়ি লাগানো আছে, একবার শুধু তাকিয়ে দেখো, মানে এত মানুষ পিকনিক করতে গেছে, ওখানে গাড়ি স্ট্যান্ডটা পুরো গাড়িতে ভরে গেছে। আর রাস্তাতে এত জ্যাম ছিল, আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম। সব কিছু ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করব বলে তুলেছি, তো দেখো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানিও। আমি আজকে এসেছি বোলপুরের শান্তিনিকেতনে, যেখানে খোয়াইয়ের মাঠে একটা মেলা হয়, খোয়াইয়ে সোনাঝুরির মাঠে, তো সেখানে এসেছিলাম। এখানে এসে তো দেখতে পেলাম যে এত দোকান আরও বেড়ে গেছে, মানে যখনই আসি তখনই দেখি কিছু না কিছু দোকান এক্সট্রা বেড়ে গেছে। মানে রাস্তার উপরে এত বসতো না, এখন দেখি যে এত রাস্তার উপরেও দোকান বসেছে আর এত ভিড়, মানে আমাদের গাড়ি নিয়ে ঢুকতেই এত প্রবলেম হচ্ছিলো, তো ঢুকতে পারছিলাম না। তো আস্তে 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 ঢুকেছি আর ভেতরের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভেবেছিলাম আমি সব ভিডিওটাই তুলবো, কিন্তু সোনাকে নিয়ে আমি সব ভিডিও করে উঠতে পারিনি, যেটুকুনি সম্ভব হয়েছে সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এখানে ব্যাগের কালেকশান এত সুন্দর ছিল, মানে বোলপুরে গেলে আমার কিছু না কিনি না, সেরকম কিছু কিনি না, কিন্তু দেখতে আর ঘুরতে আমার এত ভালো লাগে, মানে জায়গাটাই আমার এতটাই প্রিয় যে ওখানে গেলেই যেন মন ভরে যায়। একটা তো প্রিয় জায়গা বলে কিছু একটা থাকে, এটাই হচ্ছে আমার প্রিয় জায়গা সব থেকে।
আর এতটা রাস্তা এসেছিলাম বলে সোনামা কিন্তু গাড়ির মধ্যেই ঘুমিয়ে গেছিলো। সেহেতু যখনই এই ভিড়ের মধ্যে ঢুকেছি একটু চেঁচামেচি হচ্ছিলো, তো সোনা কিন্তু তখনই ঘুম থেকে উঠে গেছিলো। উঠেই দেখছে যে এত ভিড়, কোথায় আমি চলে এলাম। ও তো খুবই মজা করেছে সেদিনকে। আর ওখানে তো যেই সাঁওতাল যেগুলো মাঝি নাচ করে, তো সেগুলোর সাথে তো ও নাচও করেছে। তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করেছি, তোমরা দেখে নিও। মানে ওদের কাছ থেকে কিছুতেই ও আসছিল না, ওদের সাথেই নাচ করবে। ওদের সাথে নাচ করলো অনেকক্ষণ ধরে, তাও আবার ও করবে। আমি ওর ভিডিওটাই করছিলাম, আমি ওদের সাথে নাচ করিনি, কিন্তু সোনামা এত ভালোবাসছিল, মানে জায়গা থেকে উঠেই আসছিল না কিছুতেই। যে আমি বলছিলাম যে চলো চলে যাই, অনেকক্ষণ এসেছি, কিছুতেই খাওয়া দাওয়া তো ভুলে গেছে, খাওয়া দাওয়া তো নেই বললেই চলে। আমরা যখন বেরিয়েছিলাম তখন দুপুর দুপুর করেই বেরিয়েছিলাম, ভাত খেয়ে বেরোইনি। আমরা ভেবেছিলাম বাইরেই আজকে লাঞ্চটা করব, বাইরেই করেছিলাম। সোনামার তো খিদে পায়নি এত কিছু দেখে, ও যাই দেখছে তাই ওর পছন্দ হয়ে যাচ্ছে। আর এই দেখো, যাদের কথা বলছিলাম তাদের কাছে কিন্তু সোনামা চলে গেছে, আর ওদের সাথেই কিন্তু অনেক গল্প করছিল, সোনামাও ওদের সাথে গল্প, আর এত গল্প করছিল ওদের সাথে, মনে হচ্ছে যে ওদেরকে কতদিন ধরে চেনে, কত পরিচিত মানুষ ওরা। তো তোমরা চলো দেখতে থাকো সোনার নাচ। সোনা ওদের সাথে হাত ধরে এত সুন্দর নাচ করছিল, দেখে তো ভালোই লাগছিল। আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও প্লিজ জানিও কেমন লাগলো।
মাম্মা এদিকে তাকাও একবার। ও টেডি।
তারপরে নাচ কমপ্লিট হয়ে যাওয়ার পর ও তো কিছুতেই আসতে চাইছিল না। তারপরে এই যে পুচকু দুটো বেলুন নিয়ে খেলছিল, এদেরকে দেখে কোনো রকমে ভুলে এসেছে, নাহলে কিন্তু কিছুতেই আসছিল না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।